1929 সালে জয়নগর স্টেশনের কাছে দোকান তৈরি করেন নিত্যগোপাল সরকার ও পূর্ণচন্দ্র ঘোষ নামে দুই বন্ধু। এই দোকানকেই জয়নগরের প্রথম বাণিজ্যিক দোকান ধরা হয়। নিত্যগোপালের ডাকনাম ছিল বুচকি। গোটা জয়নগর সেই দোকানকেই চিনতে শুরু করেন বুচকিবাবুর দোকান নামে। এখন প্রশ্ন এটা, মোয়ার জনপ্রিয়তায় বুচকিবাবুদের কী অবদান? জয়নগরের মোয়া এই নামটা বুচকিবাবুদের। কিসের বিভিন্ন ভাগ এগুলো? গলি মাথা বা গুলুই, পাছা মাথা বা পাছা, কোলডালি, মলম, বিট, বাঁক, গুঁড়ো বা কুড়া, দাঁড়া ইত্যাদি নৌকার বিভিন্ন ভাগ। সুন্দরবনের এই গাছটি ছোট্ট খেজুর গাছের মতো। এর কচি পাতা কৃমি দূর করার জন্য ব্যবহার হয়। সুন্দরবনের মানুষ এই গাছকে বলে বোকড়া গাছ। কোন গাছকে? হেতাল গাছকে বলে। কোনো গাছতলায় বা ছোট মন্দিরে অপর ছয় বোনের সঙ্গে থাকেন এই দেবী। সাত বোনের মধ্যে এই দেবী সবথেকে বেশি সমাদৃত। এর অপর ছয় বোন হল আসান বিবি, ঝোলা বিবি, আজগই বিবি, চাঁদ বিবি, বাহড় বিবি, ঝেটুনে বিবি। কোন দেবীর কথা বলছি? ওলা দেবী। চমচম মিষ্টি, এটা সবাই জানে, কিন্তু কোনো এক জন্তুর আক্রমণে মানুষের যে রোগ হয় তাকে বলে চমচমা। কোন জন্তুর আক্রমণে মানুষের হওয়া রোগের নাম চমচমা? বাঘে আক্রান্ত ব্যক্তির হওয়া রোগ চমচমা।